আমরা চতুর্থ তলায় উঠতেছি, SORRY তৃতীয় তলায় মনে হয়। এখানে উঠার পর দেখা যাক কি আছে এখানে। এগুলো সম্পূর্ণই অবস্থা খুবই খারাপ। এটার হচ্ছে এই অবস্থা, সবগুলোই কিন্তু নিচের দিকে তলিয়ে গিয়েছিল, যে কারণে ময়লায় ভর্তি। এই লেখাটা দেখা যাচ্ছে না, এখন দেখতে পাবো। যে ফেরিটি উল্টে গিয়েছিল এটি হচ্ছে তৃতীয় তলা। সবই কিন্তু অবস্থা খুবই খারাপ এখানকার, আপনারা দেখতেই পাচ্ছেন ময়লাতে কিন্তু পরিপূর্ণ, কত কাদা জমে গিয়েছে। এই যে এগুলো হচ্ছে আরসির বোতল, SORRY এটা হচ্ছে কিসের যে বোতল, মোজোর বোতল, স্প্রিটের বোতল,
এই মুহূর্তে আমি চলে এসেছি একবারে উপরের প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাদায় কিন্তু অন্যান্য যে পদ্মা তীরের যে ফেরি দুটির পর যে সংমিশ্রণ হয়েছে পানির সাথে, সেগুলো এখানে মিশে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ফ্রিজাবের বোতল, অনেক কিছুই কিন্তু এখানে আছে। যে এখানে দেখুন কিভাবে লেগে আছে, এগুলো এখনও বের হয়নি। কাদাগুলো কিন্তু অনেক শক্ত। এখানে কিছু কাগজ দেখতে পাচ্ছি আমরা,
আপনারা আরো দেখতে পাচ্ছেন যে আরো কয়েকজন প্রিয় ভাই বোন যারা নিউজ রিপোর্টার, তারাও এইখানকার ফেরি দুটি উদ্ধারের পর সেগুলোকে তারা ভিডিওর মাধ্যমে ধারণ করছে এবং আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে।
এটা কিন্তু এখনও ভেঙে যায়নি, কাঁচটি অনেক শক্ত মনে হয়।
ভাই, আপনি কি উপরে আছেন?